Welcome to Talsari. এখন এসে গেছি তালসারিতে। তো আজকে চলে এসেছি, আজকের ডেস্টিনেশন হচ্ছে তালসারি। দীর্ঘ প্রায় 200 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই জায়গায় পৌঁছে গেছি। একটা সুন্দর সেই ভ্রমণ করার স্থান। এখানে রয়েছে সেই সমুদ্র সৈকত, সাথে রয়েছে সেই অসংখ্য নৌকো, এবং এদিকে রয়েছে কিন্তু পুরোপুরি বোটেতে করে মাছ ধরার দৃশ্য। বিকেলের দিকে পুরোপুরি জায়গাটা কিন্তু একদম ভাটা পড়ে যায়, আর ভাটা পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু পুরো জায়গাটা খালি থাকে। এখান দিয়ে অনেকে বাইকে চড়েও কিন্তু সেই চড়ার মধ্যে প্রবেশ করে। আর এখানে সবদিকে ফেমাস যেটা হলো সেই লাল ক্যাঁকড়ার দেশ। হ্যাঁ, এই তালসারিকেই লাল ক্যাঁকড়ার দেশ বলা হয়, কারণ এখানে রয়েছে অসংখ্য লাল ক্যাঁকড়া রয়েছে এখানেতে। আর যেহেতু এখন পুরোপুরি জলে এখানে ভর্তি রয়েছে, সেই জন্য এখানেতে অনেক কিন্তু নৌকো রয়েছে। আর এই নৌকোয় করেই পাড়ি দিতে হয় ওই নদীর চরের ওপারেতে। আর ওখানে এই দিকটাতে রয়েছে সেই বিশাল বড় কিন্তু আকারের ঝাউ বাগান। তো তালসারির বিচের মধ্যে রয়েছে নানান রকমের জুস এই গরমের মধ্যেও, আর এখানে নানান রকমের শসা, স্যালাড ও বিভিন্ন রকমের আম টাম মাখা সমস্ত কিছু কিন্তু রয়েছে। এছাড়াও এখানে সমস্ত রকমের দোকানদানিও রয়েছে। আপনারা কোনো কিছু কেনাকাটি করতে চাইলে কিন্তু এখানে দোকান থেকে আপনারা কেনাকাটিও করতে পারবেন। অলরেডি অনেকে কিন্তু এখানে কেনাকাটিও করছে, আর এখানে অনেক মানুষও কিন্তু আসতে শুরু করে দিয়েছে, যেহেতু দুপুরবেলা। আর দুপুরবেলা এখানে বিকেলের দিকে ভিড়টা অনেকটাই হয়। আর এখানে তো রয়েছে নানান রকমের সেই পাথরের জিনিসপত্র, অর্থাৎ এখানে হামাদিস্তা থেকে আরম্ভ করে রুটি বেলার এগুলো সব যত কিছু জিনিসপত্রগুলো রয়েছে সমস্ত কিন্তু পাথরের রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি ঠাকুরের মূর্তি, তাই তো? এগুলো কি পাথর দিয়ে তৈরি? কি পাথর? চীনামাটি। তো এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু চীনামাটিরও কিছু কিছু জিনিসপত্র আমি দেখতে পাচ্ছি। ঠাকুরগুলো খুব সুন্দর কিন্তু লাগছে, আর পুরোপুরি একদম পালিশ করা রয়েছে। আর এগুলো ভাঁড়গুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানেতে এগুলো রুটি তৈরি করার জন্য আমরা যেমন সে কাঠের বেলুন পিড়ি দেখি, এখানে কিন্তু এটা পাথরের সেট, পাথরের কিন্তু তৈরি করা রয়েছে। আর এখানে হামাদিস্তাও রয়েছে। পুরোপুরি দেখছেন এখানে নানান রকমের দোকান তো রয়েছে, আর এখন কিছু দোকান বন্ধ রয়েছে, আবার কিছু দোকান কিন্তু খুলে দেবে। আপনাদের দিকে এখন দেখাচ্ছি সেই তালসারির টোটাল ভিউটা। এখানে রয়েছে কিন্তু অসংখ্য সেই বোট, নৌকা। এখানে সেই যে দূরে দেখতে পাচ্ছেন যে লাল ক্যাঁকড়ার যে দেশ রয়েছে, অর্থাৎ লাল ক্যাঁকড়া যেখানে রয়েছে সেখানে যেতে গেলে, আর এই দিকে যদি ঝাউ বাগানে যাওয়া যায় তাহলে কিন্তু এই বোট মাথা পিছু 100 টাকা করে নেবে। তো আমরা মোটামুটি কথা বলে নিয়েছি, আর আমাদের মাথা পিছু পড়বে 100 টাকা করে। আর আমরা সেটাই কিন্তু সেই 100 টাকা করে দিয়ে এখন বোটে যাব। আর আপনাদের দেখে দেখাবো কিন্তু সেই বোটের সৌন্দর্যময় দৃশ্য। তো আমাদের বোট ভাড়া হয়ে গেছে, আমরা যাব 5 জন। আমাদের মাথা পিছু পড়বে কিন্তু 100 টাকা করে, আর 100 টাকায় কিন্তু যাতায়াতে ভাড়া নেবে। আমাদের এখানে নৌকা রেডি, আর আমরা এবার এখান থেকে কিন্তু যাব সেই ঝাউ বাগানের উদ্দেশ্যে, আর এদিকে সেই লাল কাঁকড়ার দেশেতে। তো চলুন আপনাদের দিকে পুরো ভিডিওটা এখানে দেখাচ্ছি। তো এখন রয়েছে প্রচুর কিন্তু রোদ, আর এই রোদের মধ্যে পুরোপুরি আমরা এখন নৌকোতে বসে পড়েছি। আর এখান থেকে কিন্তু আমাদের নৌকো এখান থেকে এইমাত্র ছাড়বে, আর আমরা যাব কিন্তু সেই একদম সেই দূরেতে, সেই দ্বীপেতে। আর দ্বীপেতে গিয়ে আপনাদের দিকে দেখাবো সেই জলপথের ভ্রমণ কতটা ভালো লাগে এখানের এই জলপথের ভ্রমণ, সেটাই আপনাদের দিকে কিন্তু দেখাবো। তো আমরা এখন সেই বোটের মধ্যে কিন্তু বসে পড়েছি, আর আমাদের গন্তব্য হচ্ছে সেই তালসারির বিচেতে যাওয়া, অর্থাৎ লাল কাঁকড়ার দেশেতে যাওয়া। তো আমাদের ভ্রমণ শুরু হচ্ছে এখান থেকেই। তো ফাইনালি আমাদের বোট কিন্তু শুরু হয়ে গেছে, মানে বোট চলছে। দেখতে পাচ্ছেন কতটা স্পিডে এই জলের গতিবেগ। হ্যাঁ, জলের ধারাও কিন্তু অনেকটাই আমাদের কম রয়েছে, জাস্ট লেভেলের জায়গা। আর এখানে পরিস্থিতিটা একটু আলাদা রকমের, সবাই ভিডিও করার জন্য কিন্তু লেগে পড়েছে। আর এখান থেকে এখানে পুরো ভিউটা আপনাদের দিকে দেখাচ্ছি। আমরা ছিলাম ওই জায়গাতে, আর ওই জায়গা থেকে আমরা কিন্তু এখন যাব। পুরোপুরি অনেকেই এখন কিন্তু বোট রাইড করছে, আর এখন সেই পরিস্থিতিটা একটু আলাদা ধরনের হয়ে গেছে। এখানে দেখছেন সুন্দর সেই পরিবেশ, সুন্দর অনুভূতি। আর আমরা নৌকোয় করে চলেছি, প্রায় আমরা 5 জন রয়েছি নৌকাতে। আর এখানে রয়েছে কিন্তু সেই সমুদ্রের মাঝখানে দুই একটা করে নৌকাও রয়েছে। পুরোপুরি জায়গাটা এতটাই সুন্দর। আর আমরা এখন যাব কিন্তু ঝাউ বাগানের দিকে। আর এই দিকটাতে দেখুন অসংখ্য বোট কিন্তু এখানে রয়েছে লেভেলের, বলে বোঝানো যাবে না। তো চলুন, এই নৌকোতে সমুদ্রের মাঝখানে চাপা আমার হচ্ছে ফার্স্ট টাইম, আর ফার্স্ট টাইমে অনুভূতিটা একটু আলাদা ধরনের। তো আপাতত দেখতে পাচ্ছেন এখানে যে মেশিন চলছে, সেই মেশিনের প্রচুর পরিমাণ কিন্তু আওয়াজ চলছে, আর সেই উপরেই সুন্দর আবহাওয়া বইছে, আর তার সাথে রয়েছে সেই নোনা জলের একটা হালকা গন্ধ। বাস মনটাকে অস্থির করে তুলেছে, এতটা সুন্দর এখানের এই পরিবেশটা। অনেকটা দূরেতে চলে এসেছি, চলে এসেছি কিন্তু সেই বিচের কাছাকাছি। পুরোপুরি এখানেতেও হয়তো বা আপনাদের দিকে সেই লাল কাঁকড়া দেখাতে পারবো, জানি না দেখাতে পারবো কিনা। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি ওখানেতে গিয়েই।
আমাদের এখন সেই ধারের কাছাকাছি চলে আসছি, সেই তালসারি বিচের কাছাকাছি। আর এই বিচেতে দেখতে পাচ্ছেন পাখাটা কীরকম লেভেলের ঘুরছিল, আর এই মেশিনের সাহায্যেই কিন্তু আমরা এখন পৌঁছে গিয়েছি এই জায়গাতে। এই সমুদ্রের চড়াতে এতটাই দাবদাহ তা বলে বোঝানো যাবে না। তার সাথে এখানেতে যে লাল ক্যাঁকড়ার এখানে যে গর্তগুলো রয়েছে, ক্যাঁকড়ার আমরা কিন্তু হদিশ পাইনি, এই জন্যই পাইনি, এখানে রোদের তাপটা প্রচুর পরিমাণ রয়েছে। আর তখন রোদের জন্য আমাদের দিকেও কিন্তু এই জলে ভিজিয়ে সাদা রুমালকে কিন্তু মুখের মধ্যে দিয়ে রাখতে হয়েছে, আর টুপিটা তো পরে থাকতে হয়েছে, কারণ এখানের মানে আজকের তাপমাত্রা কঠিন রয়েছে, প্রচুর গরম, আর জল যা খাচ্ছি পুরো শরীরের মধ্যে কিন্তু শুষে নিচ্ছে। এইগুলোতে পুরোপুরি সেই ক্যাঁকড়াগুলো দেখা যায়। তো আপনাদের দিকে আমি মনে হচ্ছে ক্যাঁকড়া দেখাতে পারবো বলে মনে হয় না, কারণ এই রোদের তাপের জন্য ক্যাঁকড়াগুলো গর্তের মধ্যে ঢুকে পড়েছে। আপনার দিকে সেই গর্তগুলো দেখাচ্ছি যে এখানের সেই গর্তগুলোতে ক্যাঁকড়া যেই গর্তগুলোতে রয়েছে সেই ক্যাঁকড়ার গর্তগুলো আপনাদের দিকে আমি দেখাচ্ছি। এখানে এই গর্তগুলো যে রয়েছে এই গর্তগুলোর মধ্যেই লাল ক্যাঁকড়াগুলো কিন্তু এখন ঢুকে পড়েছে। আর এই ক্যাঁকড়াগুলো এই জন্যই ঢুকে পড়েছে প্রচুর পরিমাণ রোদের দাবদাহ থাকার জন্য আর তাপমাত্রা থাকার জন্য কিন্তু সেই গর্তের মধ্যে এই ক্যাঁকড়াগুলো এখন ঢুকে পড়েছে। সেই জন্য আপনাদের দিকে হয়তোবা আমি সেই ক্যাঁকড়া দেখাতে পারবো না। আর এই গর্তগুলো যদি খোলা যায় তাহলে কিন্তু দু একটা ক্যাঁকড়ার দেখা পেতে পারি। তো আমরা ছিলাম ওই জায়গাতে, আর ওই সাইড দিয়ে যদি আসেন এই সাইডটা পুরোপুরি কিন্তু সমুদ্র সৈকত, আর ওদিকে রয়েছে একটা বিশাল বড় কিন্তু বিচ। আর ওইদিকে বিচেও যেতে গেলে কিন্তু একটু টাকার অঙ্কটা অনেকটাই বেশি লাগে। যেহেতু আমরা লাল ক্যাংড়া দেখার ইচ্ছা ছিল তাই জন্যই কিন্তু এখানে এসেছিলাম, আর লাল ক্যাংড়া দেখা তো পেলামই না। তো এইদিকে রয়েছে কিন্তু ঝাউ বাগান, আর এই ঝাউ বাগানে অনেকে কিন্তু আসছে পুরোপুরি ফ্যামিলিদের দিকে নিয়ে, আর ফ্যামিলিকে নিয়ে কিন্তু এখানে অনেকে ভিডিও বানাচ্ছেন। আর ফ্যামিলিকে নিয়ে পুরো জায়গাতে এই ঝাউ বাগানে কিন্তু আপনারা হেঁটেও যেতে পারেন। এই ঝাউ বাগানের আবহাওয়াটা অনেকটাই কিন্তু ঠান্ডা হতে পারে, এই গ্রীষ্মকালেতে ঝাউ বাগান এমনিতেও ঠান্ডা থাকে। এখানে সমুদ্রের মধ্যে এই কয়েকটা গাছের গুঁড়ি দেখতে পাচ্ছি, মানে গাছের এইগুলো গাছগুলো কেটে নেওয়ার পর সেই শিকড়গুলো রয়েছে, আর এই শিকড়গুলো কিন্তু এখনো মাটির সঙ্গে পুরোপুরি পুঁতা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানেতে এই সমুদ্রের মধ্যে সবাই ঘুরতে আসে, কিন্তু এখানে অনেকে দেখতে পাচ্ছি পুরোপুরি জায়গাটাকে একদম নোংরা করে রেখেছে, অর্থাৎ কেউ বোতল টোতল ভেঙে কিন্তু এখানে ফেলে দিয়ে গেছে। এগুলো ঠিক না, কারণ তোমার মামাতই সবাই এখানে টুরিস্ট স্পট যেহেতু, আর এখানে টুরিস্ট আসেন ঘুরতে, আর সবাই কিন্তু এখানে অসুবিধা হতে পারে, অনেকে খালি পায়ে এখানে ছোটাছুটি করে এই বালির মধ্য দিয়ে। তো দেখুন এখানে দুটো বোট ছিল, একই ফ্যামিলির মনে হয়, আর এই বোটগুলো কিন্তু ছেড়ে দিয়েছে, আর বোটগুলো চলে যাচ্ছে এখন। আর আমাদের বোট এখানেতে দাঁড় করানো রয়েছে, আর এদিকেও অসংখ্য বোট টোট তো রয়েছেই।
আর এখানেতে আমাদের যে দলবল রয়েছে তারা কিন্তু ক্যাঁকড়া খোঁজার জন্য মনে হচ্ছে গর্তগুলো থেকে বার করছে, আদৌ ক্যাঁকড়া পায় কিনা সেটাই দেখাচ্ছি। এই তালসারিতে যখন জল কম থাকে তখন কিন্তু অনেকেই বাইক নিয়েও এই তালসারির এই যে বীজগুলো দেখছেন, এখানেতে কিন্তু এই যে এখনো চাকার দাগ রয়েছে, মানে বাইক নিয়ে কিন্তু যাতায়াত করে। আর যখন জল কমে যায়, আর এখন যেহেতু জল বেশি রয়েছে, এখন জোয়ার রয়েছে, সেই জন্য এখানে জলের আয়তনটা বেশি রয়েছে, সেই জন্য এখানে নৌকোতেই কিন্তু যাতায়াত করতে হচ্ছে। এখানে সেই সাইকেল বা মোটর সাইকেল নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আর যখন জল কমে যাবে তখন কিন্তু আপনারা সেই সাইকেল বা বাইক নিয়ে এখানে যাতায়াত করতে পারবেন। এখানের বালিগুলো এতটাই নরম, মানে যাওয়ার সাথে সাথে কিন্তু পুরোপুরি পা একদম বসে যাচ্ছে, সেই জন্য কাঁকড়াগুলো গর্ত খুলে ভিতরের মধ্যে কিন্তু ঢুকে পড়ে। এই দেখুন লাল কাঁকড়া একটা পাওয়া গেছে, আর লাল কাঁকড়া এটা খায় কিনা জানি না, তো কাঁকড়াটা দেখতে কিন্তু খুবই সুন্দর।
শুধু দেখো, ছেড়ে দিয়ে দেখো একবার।
হ্যাঁ ছাড়া দেখাচ্ছি আপনার দিকে, ক্যাংড়াটা যেহেতু ধরে রাখছিল, এই
ছাড়ো।
তো আমার একজন বন্ধু বলেছিল প্রথমে যে শ্যামদা এখানে নাকি লাল ক্যাংড়া বীজ বীজ করে।
দেখুন কিরকম লাফাচ্ছে দেখুন।
তো লাল ক্যাংড়া
তো এখানে দেখতে পাচ্ছেন কাকু কিন্তু একটা সুন্দর বিশাল বড় ক্যাঁকড়া ধরে নিয়েছে, জাস্ট দেখার মতো, একদম জ্যান্ত, মানে একবার লড়ছে দেখুন, খালি দাঁড়গুলো বিশাল বড়, কামড়ে দেয় নাকি? ও বাবা, একদম সলিড।
উপরে এগুলো চোখ আছে না?
তো এতক্ষণ দেখলেন কিন্তু সেই পুরোপুরি একদম তালসারির ভিডিওটা। আর এই ভিডিওটা কতটা লেভেলের হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম ধরনের আরও নতুন কিছু ভিডিও আপনাদের দিকে দিতে পারি। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে কিন্তু ভিডিও দেওয়ার অনুভূতিটাও আর একটু বেড়ে যাবে। এগুলো সব এই জায়গাতে ঠিক বিকেল সকাল টাইমে এই জায়গাগুলোতে কিন্তু পুরোপুরি মাছের মানে এ বসে, আর এগুলোতে মাছের পেটি রয়েছে। আর এখানেতে যেহেতু এটা উড়িষ্যার মধ্যে পড়েছে সেহেতু এখানেতে দেখছেন সমস্ত জায়গায় কিন্তু উড়িয়া দিয়ে লেখা আছে, তার সঙ্গে কিন্তু এখানে বাংলাও লেখা রয়েছে, যেহেতু এখানে বাংলার বর্ডার, আর বর্ডার থেকে প্রায় 6-7 কিলোমিটার দূর এই তালসারি। আর এখানে একটা টাওয়ার টাইপের কিছু একটা লাইট, যাই হোক অ্যান্টেনা ফ্যান্টেনা লাগানো রয়েছে কোনো কিছু। আর এদিকে মোটামুটি ঠান্ডা ঠান্ডা সব কিছু দোকান তো রয়েছে এখানেতে। তো তাড়াতাড়ি সেই টুরিস্ট স্পট আপনারা কিন্তু ওয়ান ডেতে আসতে পারবেন, অর্থাৎ দীঘা পর্যন্ত আপনারা ট্রেনেতে আসতে পারবেন, হাওড়া থেকে যদি আসেন তাহলে আসতে পারবেন, আর পাঁশকুড়া থেকেও যদি আসেন তাহলে কিন্তু এখানে আসতে পারবেন। ওয়ান ডে ট্রিপ মানে একদিনের মধ্যে এখানে ট্রিপটা আসতে পারবেন। এছাড়াও আগের দিকে রয়েছে কিন্তু এই সাইডটাতে যদি যান ওখানে বড় বড় কিছু হোটেলও রয়েছে, থাকারও এখানে ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, সব কিছু। তো এখানে সমস্ত রকমের কিন্তু হোটেল থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া সব কিছু পেয়ে যাবেন। আর দূর দূরান্ত থেকে যাওয়ার জন্য এখানে তো বোট তো রয়েছেই। আর পয়সা খরচা করলে বেশি যত পয়সা খরচা করবেন তত কিন্তু দূর দূরকে আপনাদের দিকে সেখানে নিয়ে যাবে। তো তাহলে সেই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা এখানেই এন্ড হলো, ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।